Hello guys, good morning. কুয়াশা ভরা সকাল তোমাদের জন্য। আজকে নতুন ব্লগ একটা শুরু করছি। দেখো আকাশটার আজকে কী অবস্থা, বাইকের সিট পুরো ভিজে গেছে কুয়াশাতে, এত কুয়াশা পড়েছে আজকে, আকাশ পুরো সাদা হয়ে আছে সকালবেলা। আর এই জায়গাটা দেখো বিশেষ করে, মানে কি ভালো লাগছে না কুয়াশাতে, আমার তো ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা উঠে পড়েছে, সকালবেলা উঠে পড়েই ওর কেক হাতে চলে এসছে, দুটো কেক নিয়ে বসে পড়েছে সকালবেলা।
কেটে দেবো তো? দাও কেটে দিই দাও।
আজকে হচ্ছে কেকটা খাওয়ার পরে তারপর ওকে একটু ম্যাগি করে দিলাম, ম্যাগিটা খাওয়া দাওয়া করে তারপরে আজকে হচ্ছে ভিডিওটা যে জন্য বানানো, আজকে হচ্ছে ওর চুলটা কাটা হবে।
গরম
অনেকদিন থেকে ভাবছি যে চুলটা কাটবো কাটবো, কিন্তু কাটা হচ্ছে না।
গরম।
আজ সেই চুলটা কাটা হবে। চুলটা খুব বড় বড় হয়ে গেছে দেখো, আর সামনেই সরস্বতী পুজো চলে এলো।
হ্যালো, কে বল, কে বল আগে, এটা কে? দেখ এইদিকে দেখ।
সকালবেলা এই সমস্যাটা আমাদের প্রায়ই হয় যে সকালবেলা মুড়ি শেষ হয়ে গেলে আমাদের রুটি করতে হয়, মুড়ি কেনার কোনো ঝামেলা নেই, মানে রুটিটা করতে হয় সকালবেলা মুড়ি শেষ হয়ে গেলে। আজকেও রুটি করতে হয়েছে কারণ মুড়ি শেষ, আর ভাজতে দেওয়া হয়নি, সেই জন্যই রুটি করতে হয়েছে। রুটিটা করে নিলাম।
কি গো? আমি জানিনি। টুম্পা দেখেছিস তো কি বিয়ারা, ভিডিও খারাপ করতে খুব পারে।
এই মানে নাপিতের মুখটা একর দেবে,
না, নাপিতের মুখটা বাদ দিলে হয়?
না, তাহলে খেলবো না।
কে অত কাজ করলো দেখতে হবে তো।
না, দেখতে হবে না। মা গো,
এইটা চেয়ে গেছে দেখো বুলটি, চুলটা কেমন।
তো চুল কাটাতে বসে পড়েছে দেখো, তখন বেলা 10টার মতো বাজে। চুল টুল কাটিয়ে তারপর ওকে স্নান করে দিয়েছি, শ্যাম্পু করে দিয়েছি, কেননা গায়ে অনেকটাই চুল লেগেছিলো। তো চুলটা কাটার সময় কীরকম বদমাইশি করছে সেটা শুধু দেখো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও।
2 মিনিট হয়ে গেছে। বৌদি এসো।
তারপরে চুল টুল কাটা হলো অনেক কষ্ট। শেষের টাইমটা এমন কান্নাকাটি করছিলো যে চুল কাটা যাচ্ছে না, কাটানো যাচ্ছিলো না। তারপর ওকে কোনো রকমে কোলে নিয়ে ঘাড় টাড় ঘুরিয়ে চুলটা কাটানো হলো।
বৌদি বন্ধ করে দেবো? 3 মিনিট।
তারপর চুলটা কাটানোর পর দেখো কীরকম লাগছে। এখানে অন্যায় করতে শুরু করে দিয়েছে। একটা ওইখানে ছোটো মালসা ছিল যেটা করে ও খেলছিল, সেটা ফেলছে আর ভাঙছে, ফেলছে আর ভাঙছে। তারপর দেখো অন্তত মুখটা তো পরিষ্কার হয়ে গেছে। চুলটার জন্য খুবই অসুবিধা হচ্ছিলো, আমিও বুঝতে পারছিলাম, কিন্তু এখন চুলটা কাটানোর পরে মুখটা আলাদা রকম লাগছে, পরিষ্কার লাগছে, সুন্দর লাগছে।
ওইটা রেখে দে, ওইদিকে রেখে আয় যা।
আমি এখানে কাজ করছি আর ও এখানে কাজ করছে। দেখো সমস্ত দপকাগুলো একটা একটা করে নিচ্ছে আর বাড়িয়ে রেখে দিচ্ছে। সারাদিন সমস্ত কাজ সারার পর রাত্রিবেলা এসে একটু কাজে বসলাম, তাও আর মেয়েটার জ্বালায় কাজে বসতে পারছি না, কাজ করতে পারছি না, এমন জ্বালানো জ্বালাচ্ছে। তবু একটু বসলাম, দেখি যদি কিছু হয়। ওই এক লাইন মতিটা টানতে পেরেছি কোনো রকমে, বাদ বাকি আর কিছু কাজ করতে পারিনি ওর জন্য। যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ কিছু কাজ করতে পারবো না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা বলো, আর যদি আমার চ্যানেল নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে।